সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিষেথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূর্ঘ দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপে ধরিয়া হেরিল তাঁহার নবীন গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্রললাতে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণে ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যাও তুমি যে সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ছঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল আশ্য রমণে কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা দূর হতে আসছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরে নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে জোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বিথিকার কোকিল কুহরে উঠে বারবার এতদিন পরে এসেছে কি তাঁর আজই অভিশার রাত্রি নগর ছাড়াই গেলেন বাহির প্রাচীর পান্তে না সে পরীক্ষার পারে বনের ছায়ার আধারে পড়ে একধারে তাঁহার এক ধারে তাহার চরণ মারি ঢালা ভরে তনু তার লোয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসে আরষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছ মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসব দত্তা